এই এভরিওয়ান, আমি জুহি সেন চলে আসলাম নতুন একটি ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। তার সাথে জানাই শ্রাবণ মাস ও বোলবমের অনেক অনেক শুভেচ্ছা। প্রথম সোমবার তোমাদের কেমন কাটলো অবশ্যই জানিও, কমেন্ট করে জানাতে ভুলো না। আর তোমাদের কাছে আমার একটি রিকোয়েস্ট আছে, যারা যারা অনেক দূরে দূরে বোলবমে যাও, ভালো করে দেখে শুনে যেও, বুঝে শুনে যেও, এইটুকুই আমি বলতে চাই। আর তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আর আমার মতো যে যে বাবাকে ভালোবাসো, হর হর মহাদেব কমেন্টে লিখে জানিয়ে যাও। তো হর হর মহাদেব আমি একবার বলে গেলাম। আর এবার আমি জল ঢেলেছি একদম বাড়ির সামনে, 4-5 মিনিট লাগে যেতে, ওখানে গিয়ে আমি জল ঢেলে এসেছি। ছোট্ট একটি মন্দির আছে, মন্দির ছোট হোক বড় হোক মন থেকে ঢাললেই হবে, তাই না? পুজোটা তো মন থেকে আসে, তো আমি মন থেকে ওখানেই গিয়ে করেছি। তো তারপরে বাড়ি আসার পর খিদে পেয়েছিল, নিরামিষ ছিল, তারপরে পনির রান্না করেছি। আর আমার মতো কে কে পনির রান্না করার সময় পনির এভাবে নিয়ে কাঁচা খাও, তো আমার খুবই ভালো লাগে, রান্নার থেকেও কাঁচা। অলওয়েজ আমার পনির ফেভারেট, তো তাছাড়া তো বলার মতোই না। আর আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, তোমাদের রিকোয়েস্ট ভিডিও বলতে পারো, রিকোয়েস্টিং ভিডিও। অনেকেই রিকোয়েস্ট করেছো বাড়ির আশেপাশেটা দেখাতে, তো ওটাই আমি তোমাদের আজকে দেখাবো। তো কী নিয়ে ভিডিও করবো আমি জানি না, আমার কাছে তেমন কোনো কন্টেন্ট নেই। তো অনেকেই দেখতে চেয়েছো, যতটুকু পেরেছি আমি ছাদের থেকে বা ব্যালকনির থেকে আমি তোমাদের দেখিয়েছি।
দাও হাত ধরো, হাই দাও, হাই বলো, হ্যালো গাইস, বলো আজকে আমাদের বাড়ির আশেপাশে ভিজিট করাবো। কি করাবে?
ভিজিট।
এখানে বলো কি করাবে?
ভিজিট।
আমরা যেই ফ্ল্যাটে থাকি, ফ্ল্যাটের সামনের দিকটা এমন, সামনের দিকটা বলতে বাড়ির থেকে বেরিয়েই মানে এই রাস্তার ধারে এই সামনের দিকটা এমন। আর ওটা দেখা যাচ্ছে গুরুদুয়ারা। গুরুদুয়ারাটা আমি তোমাদের ঘুরিয়ে দেখাবো। ছোট গুরুদুয়ারা, বড় গুরুদুয়ারা দুটোই আছে। তো আমাদের বাড়ির সব দিক দিয়ে দেখতে পারবে পাহাড়। আসাম বলতেই পাহাড়, আমার যেটা ধারণা, আসাম বলতেই অনেক জায়গায় পাহাড় আছে আসামে। তো তারপরে আমরা যাচ্ছিলাম এই যে ছাদে, দু বোন মিলে আমি তোমাদের দেখানোর জন্য যাচ্ছিলাম ছাদে। আর আমার হাতটা দেখেই বুঝতে পারছো কতটা লাল হয়ে গেছে, রান্না করে পুজো দিয়ে এসেছি, আসার পর এই যে হাত লাল হয়ে গেছে। তো এটা হলো বাড়ির সামনের দিকটা আমি <clears throat> দেখাচ্ছিলাম। তো বোনকে অনেকেই ভিডিওতে দেখতে চেয়েছো, ওই দেখো কিভাবে সাপের মতো করে হেঁটে যাচ্ছে, নাগিনের মতো করে। ও অ্যাটিটিউড, আমি ওকে রাখছিলাম, ও অ্যাটিটিউড দেখিয়ে চলে গেল। তো এমনই হয়, ওর খুবই অ্যাটিটিউড, ইগো যাকে বলে, বোঝে না, ছোটো অনেক, এসব কিছুই বোঝে না। তো এই যে দেখাচ্ছিলাম, এটা হলো গুরুদুয়ারা, আর এটা হলো বাড়ির সামনের দিকটা। আমি এতক্ষণ যেটা দেখালাম ওটা হলো বাড়ির সামনের দিকটা, বাকিটাও দেখাবো, দাঁড়াও দাঁড়াও ওয়েট করো। অনেক সুন্দর আমাদের বাড়ির আশেপাশটা দেখলে বুঝতে পারবে কতটা সুন্দর। আর যারা আসামে এখনও পর্যন্ত ঘুরতে আসোনি, অবশ্যই আসো, ভালো লাগবে। Because যারা যারা পাহাড় ভালোবাসো, অনেক পাহাড় পাবে আসামে এসে। আর অনেক অনেক মন্দিরও আছে, ভালো ভালো মন্দির আছে আসামে।
তো যারা যারা ঘুরতে চাও অবশ্যই চলে আসো আসামে। পাহাড় ভিজিট করতে চাও, মন্দির, তো অবশ্যই আসামে চলে আসো। আসামে আসলে অনেক জায়গায় ঘুরতে পারবে, ভালো ভালো মন্দির আছে। তোমরা অনেকেই অনেক দিন ধরে রিকোয়েস্ট করছো আমার দুষ্টু মিষ্টি বোনটাকে ভিডিওতে নিয়ে আসতে জন্য, নিয়ে আসলাম, দেখো।
হ্যালো গাইস, বলো আমি একটা চ্যানেল খুলবো, তোমরা সাপোর্ট করবে। বলো আমি একটা চ্যানেল খুলবো। এখানে তাকাও, এখানে। বলো আমি একটা চ্যানেল খুলবো, তোমরা সাপোর্ট করবে। বলো, বলো, বলো আমি একটা চ্যানেল খুলবো। इसका মুড মর্জি। এখন নেক্সটটা দেখাই, দাঁড়াও, আরও আছে অনেক সুন্দর সুন্দর জায়গা।
এই দিকটা হলো ডান দিক, এদিক দিয়ে যেতে হয় ভাঙাঘর মেডিকেল, অনেকেই জানো। আর ওদিক দিয়ে বিল্ডিংটা দেখা গেল যেটা, ওটা হলো পুলিশ ক্যাম্প। তো ওই যে দেখা যাচ্ছে ওটা হলো পুলিশ ক্যাম্প। আর ওদিকে আছে ত্রিপুরা ভুবন, অনেক সুন্দর সুন্দর জায়গা। আর এই যে দেখাচ্ছিলাম আম গাছ, কিছুদিন আগে এটাতে ভর্তি আম ছিল, মানে অনেক আম ছিল, অনেক আম ধরেছে। আর এটা হলো টাওয়ার, তো এয়ারটেল টাওয়ার এটা। আর এখানে বিকেল হলেই অনেক অনেক কাক, মানে এখনও আছে বলার মতো না, এত কাক এসে জমা হয়, এটার উপরে কাক এসে থাকে, কাক পাখি। তো আর এটা হলো পিছন দিকটা, দেখো কতটা সুন্দর, সব দিক দিয়ে পাহাড়। মানে আর ওটা দেখাচ্ছিলাম, ওটা হলো টিভি টাওয়ার। তো কেমন লাগলো বলো, তোমরাই বলো, এত সুন্দর জায়গা কার না ভালো লাগে? তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ফোনে তো এমন দেখতে, কিন্তু রিয়েলিতে খুবই মানে খুবই সুন্দর। ফোনে খুব একটা ভালো লাগে না দেখতে। তো এদিকটা তাও ভালোই লাগছে, সামনের দিকটা কেমন একটা লাগলো ফোনে, কিন্তু সত্যিকারের অনেক সুন্দর, অনেক অনেক সব দিক দিয়ে পাহাড়। নিজের চোখে না দেখলে তোমরা বিশ্বাস করবে না। তো অবশ্যই চলে আসো, এসে দেখে যাও, আসাম ভিজিট করো, অনেক সুন্দর সুন্দর মন্দির আছে। আমরা থাকি আসাম গুয়াহাটিতে, এখানে একটা মন্দির আছে কামাখ্যা মন্দির, অনেকেই জানো, মেলার সময় তো প্রচুর দূর দূর থেকে লোক আসে, তো অনেকেই হয়তো জানো না, অবশ্যই দেখে যাও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড পেজটাকে ফলো করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, টাটা, সি you soon.